সবাই একটু লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন। আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, আমি দুঃখিত। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যান বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে কমেন্ট করেন বন্ধুরা। নে, এটা নিয়ে খেল, এনে। সবাই একটু জয়েন হয়ে যান বন্ধুরা। আজকে তো মনে হয় কেউ নাই লাইভে, সবাই একটু জয়েন হয়ে কমেন্ট করেন বন্ধুরা।
সবাই একটু কমেন্ট করেন বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে একটু কমেন্ট করেন। আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, আমি দুঃখিত। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানান বন্ধুরা প্লিজ। বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন। ওয়ালাইকুম আসসালাম ইউনুস ভাই, কেমন আছেন? কি খবর ইউনুস ভাই? আপনি তাইলে চিনছেন, অবশেষে আমার চ্যানেলে আসতে পারছেন নাকি? আপনি কোন টাইমে লাইভ করেন? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বন্ধুরা, ছোট চ্যানেল। ইউনুস ভাই আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, দুঃখের বিষয়, এটা আবার নতুন খুলছি চ্যানেল, ছয় মাস বিফলে গেছে আমার। সবাই একটু আমার চ্যানেলটা সাপোর্ট করেন বন্ধুরা, নতুন চ্যানেল আবার শুরু করছি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করেন। ইউনুস ভাই আছেন না চলে গেছেন?
কি?
কাপড় নষ্ট করস,
কাপড় দিলে জায়গা।
মুখ লাগা লাগা ঘর সাফ করছ বাইরে। বন্ধুরা আমার ছোট চ্যানেল, আপনারা একটু সাহায্য করেন প্লিজ, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন বন্ধুরা, সবাই একটু আমাকে সাপোর্ট করেন। একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন বন্ধুরা।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করেন বন্ধুরা। ইউনুস ভাই চলে গেছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন বন্ধুরা। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই একটু জানান কোন জায়গা থেকে কে জয়েন হয়েছেন, সবাই একটু না কমেন্টে জানান। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ, একটু স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করলে লাইক হয়, একটু ডাবল টাচ করে দেন।
আমি জানি না তো এটা মুখা গো।
মায়ের খেলে সব জানবি,
এটা মুখা তুমি খুলছো।
তাড়াতাড়ি তোরা বই বন গড়গুসা। বাবুরে ধর, আমি গড়গুসি
দাও।
নে বাবুরে নে। আসলে কি লাইভ করলে যদি কমেন্ট করে তাহলে আর কি ভালো লাগে, কমেন্ট না কইরা একবারে চুপচাপ করে বসে থাকলে আর কি লাইক লাইভের মধ্যে মানে শান্তি পাওয়া যায় না আর কি। এসব আপুর কাছে যাও। সবাই একটু কমেন্ট করেন বন্ধুরা। ভিডিওটা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। কার কার নতুন চ্যানেল সবাই একটু কমেন্ট করেন। আসেন সবাই সবার পাশে থাকি, একা একা কোনো কাজ করা সম্ভব হয় না, সবার সাপোর্ট সবার দরকার পড়ে। তো আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব, এভাবেই কিন্তু সবাই একসাথে আগায় যাব।
সবাই সবাইকে ভালোবাসা দিলে কিন্তু দ্রুত আগান যায়, তাই না? চলেন সবাই একসাথে রাস্তাগুলো সামনে আগাই, সবাই সবার পাশে থাকি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন নামটা লিখে দেন। শোনো, আপনারা আপনাদের পরিচয় দিলে আমিও আপনাদের পাশে থাকতে পারবো, তাই না? আপনারা আপনাদের পরিচয় দেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন। এই তোর বিছানা গোছা যা। বাবু নিচে রাখ।
ছাতুরটা বদলাও।
বাবু
বাবু বাবু পাইলে ধরো ধরো,
নিচে রাখ।
কি সুন্দর আমার কোলে দিয়ে নিয়ে গেছে।
তোর হিসাব তো তোর তোর আমার হিসাব আমার তোর।
এটাই আমি কয়ে দিব, আমার কোলে রেখে তুমি আমার কাছে
আমি রাহি নেই, ওর নিচে রাখ।
তুমি কেমন আসছি সবে সুন্দর করে আসলে এখন সোনার ফুলে আইসে এবারে।
স্ক্রিনে একটু ডাবল টাচ করে বন্ধুরা নামটা লিখে যান। যে জায়গা থেকে জয়েন হয়েছেন নামটা লিখে যান বন্ধুরা, যাতে আপনারা আমি পরিচয় পাই, আপনার পাশেও আমি থাকতে পারি। এর জন্য আপনার পরিচয়টা অবশ্যই দিবেন। সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে ভিডিওগুলো দেখে আসবেন। আপনারা কমেন্ট রেখে আসবেন, আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের কাছে পৌঁছাবো। অবশ্য ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করেন। একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন বন্ধুরা, ডাবল টাচ করে নামটা লিখে যায়েন। মুখে মাস্ক লাগাইলো না হয় ধুলাবালি চেহারার মুখে ঢুকবো, বিছনা জানলে ধুলাবালি বাইরে।
না।
সবাই একটু জয়েন হয়ে কমেন্ট করেন বন্ধুরা। এদিকে এই যে এদিকে খাঁচা বাইন্দা দিতে হইব ভালো করে, রাইতে ঘুমাই ঘুমাইয়া শান্তি পাই না। বিড়ালের বাচ্চা এত ফাজি, বিড়াল ফালি তো এখন কিছু কইতেও পারি না, মানে কি করবো বুঝি না, বলারও ভাষা নেই। খাঁচার ভিতরে বন্দি করি, খাঁচার থেকে খাঁচা ভেঙে বের হয়ে তারপরে ঘুম নষ্ট করে যায়, এত ফাজি। সবাই একটু জয়েন হয়ে যান, সবাই একটু পাশে থাকেন বন্ধুরা, সবাই সবার পাশে থাকেন।